সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আইনবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে জমির পরিমাপ। জমির পরিমাপ এই বিষয়টা খুবই সহজ এবং খুবই দরকারি। আপনাদের দৈনন্দিন জীবনে জমির পরিমাপটা খুবই দরকারি, দৈনন্দিন জীবনের জন্য খুবই উপকারী এবং এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে আপনার জমি জমা সংক্রান্ত যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যা থেকে এই জমির পরিমাপটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনার সমস্যাগুলো অনেকাংশেই সমাধান হবে। বিষয়টা কেমন? যে কোনো জমি যদি আপনি কালি, আমাদের ভূমি জরিপের ভাষায় বলা হয় জমি কালি, সেই কালিটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার খুব সহজেই জমির সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। সেটা হচ্ছে এক একটা জমি এক এক রকম হতে পারে, ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তকার, লম্ব, রম্বস, আয় বিভিন্ন রকম হতে পারে, ত্রিভুজ, চতুর্ভুজ, বিভিন্ন রকম। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চতুর্ভুজ। এই চতুর্ভুজের আকারের যে জমিটা, এই জমিটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের পরবর্তী ভিডিওতে আপনি ত্রিভুজ আকারের জমিটা, জমির ত্রিভুজ আকারের জমি বা পয়বৃত্ত বা গোলাকার বা ডিম্বাকার বিভিন্ন রকম জমির কালি বা কলামি নকশা এটা দেখতে পারবেন। তো আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো যাই হোক, আজকে আমাদের চতুর্ভুজ আকৃতির যে জমিটা, সেই জমিটা আমরা কালি করা শিখব। তার মধ্য দিয়ে আপনি আমাদের সাথেই থাকবেন। আইনের বিভিন্ন সমস্যাবলী এবং দৈনন্দিন জীবনে যে কোনো সমস্যা আমাদের ইউটিউব চ্যানেলের থেকে আপনি যে কোনো সাহায্য সহযোগিতা পেতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে আমরা আসবো চতুর্ভুজ আকৃতির জমিটা কিভাবে কালি করে কত শতক বা কত কাঠা জমিটা আছে সেইটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে কিছু সাম্যক ধারণা পোষণ করব। সেটা হচ্ছে এই যে একটা জমি আমরা ধরে নিলাম, এমন মনে করি এমন একটা জমি, সেই জমির এইখানে আমরা এই বাহুটা দৈর্ঘ্য যদি চল্লিশ ফুট থাকে, দেখেন এটা ফুট চিহ্ন, এটা ইঞ্চি চিহ্ন, এটা এমন করে লিখতে হয়। পঁয়ত্রিশ ফুট যদি আমরা ধরি জিরো ইঞ্চি, এইটা যদি আমরা তিরিশ ফুট লিখি, এইটা যদি আমরা ছাব্বিশ ফুট লিখি, দেখেন বিষয়টা, এই যে চতুর্ভুজ আকৃতির জমি, বা সামন্তরিক আকৃতির জমি, এটা কিন্তু অনেক সার্ভেয়ারগণ এই মাঝখান থেকে একটা রেখা বা কষি টেনে নির্ভুল বা নিখুঁত করার জন্য একটা পরিমাপ দেয়। কিন্তু এই সেম এইটা কিন্তু একটা সামান্তরিক আকারের জমি হয়েছে বা হতে পারে, সামান্তরিক আকারের জমির এই নির্ভুল বা নিখুঁত করার জন্য এই মাঝখান থেকে অনেক সার্ভেয়ারগণও একটা, এটাও একটা সঠিক বলবো আমি। আর পাশাপাশি এই যে চতুর্ভুজ, চতুর্ভুজের সংজ্ঞা আপনাকে জানতে হবে জ্যামিতিক আকৃতি, যে চতুর্ভুজের চার বাহুর সমান তাকে চতুর্ভুজ বলা হয়, সেটাকে আপনাকে সেইটা যাই হোক, এই যে চতুর্ভুজের চার বাহু সমান যদি হয় তাহলে কিন্তু এইটা চল্লিশ হবে, এইটা চল্লিশ হবে, এইটা চল্লিশ হবে, এইটা চল্লিশ হবে, এই বাহুটাও চল্লিশ হবে। সেক্ষেত্রে কিন্তু আবার অন্য সূত্র কাজ করবে। তো যাই হোক, আমি আপনাদের একটা সূত্র দেখাবো, সেই সূত্রটা অনুপাতেই আপনার সকল জমি আপনি কালি করতে পারবেন। এক সূত্র দিয়েই, এক সূত্রই, এক এক সূত্র দিয়েই আপনি সকল সকল আকৃতির জমি কালি করে বুঝতে পারবেন যে আপনার কত শতক, কত শতক জমি আছে বা কত কাঠা জমি আছে, কত কাঠা জমি আছে, এটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা দেখব যে যদি এইটার ভিতরে কত শতক জমি আছে, আমরা এইটা কালি করা আজকে শিখব। সেটা হচ্ছে যদি আমরা চল্লিশ যোগ পঁয়ত্রিশ যেটা আসে ভাগ দুই দিব, চল্লিশ যোগ পঁয়ত্রিশ ভাগ দুই সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। এটা কিন্তু দৈর্ঘ্য আসছে আমাদের, এটা কিন্তু আমাদের দৈর্ঘ্য আসছে, দৈর্ঘ্য আসছে। আমরা প্রস্থ বের করব সেমভাবে, খুবই সহজ, খুবই সহজ। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে বা আপনাকে কনফিডেন্স হতে হবে। এটা কিন্তু ছাব্বিশ ছিল, ছাব্বিশ ফুট, ছাব্বিশ ফুট। আপনাকে আত্মবিশ্বাসী এবং কনফিডেন্স হলে আপনি পারবেন। একটাই তথ্য, সেটা হচ্ছে আপনি পারবেন। ভাগ দুই, আঠাশ। ক্ষেত্রফল আমরা বের করি। এত কিছু কিন্তু লেখা লাগে না, আপনি যদি বুঝতে পারেন তাহলে কিন্তু এত কিছু লেখা লাগে না, লেখার প্রয়োজন নাই, সব তখন আপনি নিজেই করতে পারবেন। আঠাশ গুণ সাঁইত্রিশ পয়েন্ট পঞ্চাশ, দশ পঞ্চাশ। এটা আপনি শতক, এটা কিন্তু আপনি বর্গ মিটার পেলেন, বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার লিখি। যাই হোক, এইটাকে আপনি যখন শতকে পরিবর্তন করবেন তাহলে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো দিয়ে আপনাকে ভাগ দিতে হবে, ভাগ চারশো দশ পঞ্চাশ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স জিরো। আপনার এই এইখানে জমি আছে দুই শতক একচল্লিশ পয়েন্ট, দুই শতক একচল্লিশ পয়েন্ট জমি আছে। দেখেন এর মাঝখান থেকে যদি আমরা আরও একটা ত্রিভুজ সরিয়ে নিয়ে যাই, যেমন জমিটা কিন্তু এমন, আমরা যে মাঝখানে কষি টেনে দিয়েছি যেমন, সেটা হচ্ছে সেই জমিটা কিন্তু এমন হয়েছে। এই যে একটা রেখা, তখন আবার ত্রিভুজ ক্ষেত্র, সেই ক্ষেত্রটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো এই এর ভিতর থেকে দুই শতক একচল্লিশ পয়েন্ট শতক জমি আছে। এই এইটুকুই আপনি, এইটুকুর সাহায্যে আপনি পরবর্তীতে যে কোনো জমি কালি করে দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তো গাইস, এটাই হচ্ছে আমি সহজভাবে আপনার জমি কালি করা বা ত্রিভুজ আকারের বা চতুর্ভুজ আকারের বা বৃত্ত আকারের সব জমি পরবর্তীতে ধারাবাহিকভাবে শেখাবো। সেই আলোকে আপনি আমাদের সাথেই থাকবেন।